বিজরা কন্টেন্ট ক্রিয়েটর মিলনমেলা 2025-এ উপস্থিত হতে পেরে খুবই আনন্দিত। এতগুলো মানুষ একসাথে দেখে মনে হয়েছে একটা পরিবারের অংশ। আমরা এখানে কেন গিয়েছিলাম, আমাদের উদ্দেশ্য কি, আমরা গিয়েছিলাম আমরা কন্টেন্ট ক্রিয়েট করি সেজন্যই। কন্টেন্টের মূল উদ্দেশ্য কি? শুধুই কি বিনোদন? না, শিক্ষণীয় অনেক কিছু আছে কন্টেন্টের মাঝে। কন্টেন্ট বানালেই হবে না, কন্টেন্ট হতে হবে ইতিবাচক, শিক্ষণীয়। আর বলে না যে শিখার কোনো শেষ নেই, শিখার কোনো বয়স নেই, সেজন্য আমাদেরকে সমাজে খুব সুন্দর মেসেজ দিতে হবে, যে মেসেজে ছোট বড় সবারই উপকার হয়। কারণ এখন সোশ্যাল মিডিয়ার যুগ, সোশ্যাল মিডিয়ায় ছোট বড় সবাই দেখে। আর এই প্রোগ্রামের স্পন্সর ছিলেন এ কে আজাদ ভাই আর আলপাহাম খেপসা হাউস। আর বিশেষ অতিথিতে ছিলেন আলী ভাই আর রবিউল ইসলাম দাদু পরিবার চাঁদপুর থেকে এসেছেন। আরও বিশেষ অতিথি ছিলেন। আর সবাই একে একে বক্তব্য রেখেছেন, সবাই সমাজের জন্য সুন্দর মেসেজ দিয়েছেন, কিছু নাটিকা হয়েছে। ধন্যবাদ জানাই এই অনুষ্ঠানের আয়োজকদের, এত সুন্দর অনুষ্ঠানের আয়োজন করে সবাইকে একত্রিত করেছেন আর প্রোগ্রামটাকে সুন্দরভাবে চালিয়ে নিয়েছেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বিশেষ করে জসিম ভাই, মোবারক ভাই, অপু ভাই, আরিফ ভাই, সালাম ভাই আর মনির ভাইকে। তারপর নামাজ আর খাওয়ার জন্য বিরতি দিয়েছে। সবাই একে একে ফটোশুট করে নিচ্ছে। আর খাওয়ার আয়োজনে ছিল আলপাহাম খেপসা আর হোটেল তাজের মোরগ পোলাও। সবাই আমরা খাওয়া দাওয়া শেষ করলাম আর পুনরায় আমরা অনুষ্ঠানের জন্য প্রস্তুতি নিলাম। পুনরায় প্রোগ্রাম শুরু হয়ে গিয়েছে।
কেক হাউস, আপনাদের যাদের সুস্বাদু, পুষ্টিসম্মত, স্বাস্থ্যসম্মত কেকের প্রয়োজন হয়, অবশ্যই জুমা কেক হাউস পেজে যোগাযোগ করবেন। আর আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে নাম্বার এমনকি লিঙ্ক দিয়ে দেবো।
এই যে আপু আমাদের কেক স্পন্সর করছে, চমৎকার চমৎকার কেক বানায়। এই যে আমাদের
নাম কি?
মুর্শিদা। জি।
গুড। একটা ডিভাইস সবার আগে প্রয়োজন, একটা ডিভাইস।
হ্যাঁ। আমাদের যে 10K, 20K, 30K আমাদের ভিতরে যারা
আছে, যারা স্পন্সর করেছে, তাদের ডকুমেন্টগুলো সহ, ফোন নাম্বার সহ আমাকে দিয়ে তোমার ভিডিও তোমার কিভাবে
এখন আমাদের মাঝে